দেশের করোনার সংক্রমণ আরও খানিকটা কমে গেলে বড় ঝুঁকি না থাকলে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে স্কুল কলেজ খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, পরবর্তী সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। তিনি বলেন, আগামী অক্টোবরের মাঝামাঝি সময়ের পরই বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে। আর সংক্রমণ কত নিচে নামলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে এর জন্য বিশেষজ্ঞদের মতামতের অপেক্ষা করছি। আগামী সপ্তাহে কোভিড-19 সংক্রান্ত জাতীয় টেকনিক্যাল পরামর্শ কমিটির সঙ্গে বসব। শুক্রবার 27শে আগস্ট গাজীপুরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকদের একথা জানান ডক্টর দীপু মনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন, আমরা আলাপ আলোচনা করছি, অবস্থা পর্যবেক্ষণ করছি, বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছি। অর্থাৎ অক্টোবরের মাঝামাঝির পর আশা করছি বিশ্ববিদ্যালয়গুলো খুলে দিতে পারব।